কোটা বিরোধী আন্দোলনে যারা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা ছিল, তাদের সাথে যেই ছোট বাচ্চারাও মারা গেছে, সেটা কিন্তু খুবই মানে আনএক্সপেক্টেড ছিল। তো এই জন্য হচ্ছে যে বাচ্চা মেয়েটা মারা গিয়েছিল সে হচ্ছে তার বাবাকে বাসা থেকে বের হওয়ার জন্য বলছিল যে আঙ্কেল একটু গেটটা খুলেন প্লিজ, কিন্তু আসলে গেটটা খোলা হয়েছিল না, তারপর সে আসলে মারা গিয়েছিল। তো তারই স্মৃতির মানে রাখার জন্য আমরা আসলে এই ইয়েটা করছি।
জড়ো হওয়ার পেছনের মূল উদ্দেশ্যটা ছিল আমাদের শহরটাকে নতুনভাবে বা সাজিয়ে তোলা এবং আমাদের যে একটা সুন্দর একটা সুশৃঙ্খলভাবে যে আমরা একটা আন্দোলনের মাধ্যমে নতুন একটা বাংলাদেশের সূচনা হলো, সেই সূচনার সেই আন্দোলনের একটা প্রতিচ্ছবি আমাদের দেওয়ালগুলোতে রেখে যাওয়া। তো আমরা প্রথমত সবাই এখানে অপরিচিত, একজন আরেকজনকে আগে থেকে কখনোই চিনতাম না। এক আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপে আমরা যে পোস্ট করেছিলাম, সেই পোস্ট থেকে একজন আরেকজনের মিউচুয়াল ফ্রেন্ডগুলোকে ইনভাইট করেছে এবং আমরা সেখান থেকেই বেশ কিছু ফান্ডিং জমা করেছি এবং এখানে এসে সবাই কন্ট্রিবিউট করেছে এবং সেখান থেকে আমাদের এই কার্যক্রম।
পরবর্তী প্রজন্ম যারা আসলে এই জিনিসটা ফেস করে না বা জানে না যে কি হয়েছিল, তারা এখান থেকে দেখে দেখে জানতে পারবে যে আমরা কি জন্য এই দেয়ালিকাগুলো করেছিলাম বা ছত্রিশ জুলাইটা কি, যেটা আসলে এক্সিস্ট করে না, ছত্রিশ জুলাই বলে কিছু হয় না, বাট ওরা জানবে যে হ্যাঁ আসলে এই জিনিসটাকে জুলাইয়ের একটা ঘটনা যেটার জন্য একটা সরকার পতন হয়েছে, যারা আমাদের উপর স্বৈরাচারী প্রভাবের মাধ্যমে নানা শাসনের মাধ্যমে অনেক কষ্ট দিয়েছিল, বিভিন্ন খারাপ দিক প্রচার করেছিল, সবার মধ্যে অনেক শোষণ করেছে আমাদের, ওই জিনিসটাকে দূর করার জন্য ইভেন ওরা জানতে পারবে যে আসলে জিনিসটার মধ্যে দিয়ে কি বুঝিয়েছি।
এই চব্বিশের বিপ্লবে আমাদের অনেক ভাই মারা গেছে, অনেক বোন মারা গেছে, অনেকের অনেক রকম ক্ষয়ক্ষতি হয়েছে। সেই বিষয়গুলা এবং আমাদের বিভিন্ন ধরনের স্লোগান যেগুলো ছিল, যেগুলো হচ্ছে আমাদেরকে যে স্লোগানগুলোর মাধ্যমে আমরা নিজেরা উজ্জীবিত হয়েছি, এই স্লোগানগুলা এবং আমাদের যে মানে মানে আমরা যে একটা মুক্তি লাভ করলাম, এই বিষয়গুলো হচ্ছে আমরা এখানে দেয়ালে তুলে ধরার চেষ্টা করছি।
থার্টি সিক্স জুলাই নিয়ে আমরা লিখছি, আর এখানে যে আমাদের বাংলাদেশের পতাকা আছে, এটা যে আমাদের মাস্টারপিস, আমরা সেটাকেই জাস্ট কভার করার ট্রাই করছি। এখানে আপাতত যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার বিষয়ে কথা চলছে, সেই বিষয়ে কিন্তু যেই টিউশনিগুলো আছে সেই বিষয়ে নয়টা যে দাবি, এটা কিন্তু শিক্ষার্থীরা ইতিমধ্যে পেশ করেছে। এখন এটা নিয়ে হয়তো বা কার্যক্রম অব্যাহত থাকবে।
আমাদের মধ্যে যে এইরকম একটা দেশের প্রতি ভালোবাসা ছিল, এটি কিন্তু আমরা এর আগে টের পাইনি। কিন্তু যখন আমরা এটা বুঝতে পেরেছি, তখন আমাদের যেটা মনে হচ্ছে যে আমরা আমাদের সবার নিজের নিজের জায়গা থেকে আমাদের দেশের জন্য কিছু একটা কন্ট্রিবিউট করা উচিত। আমরা আন্দোলন করেছি, এখন আমরা চাচ্ছি কি আমাদের আন্দোলন শেষ, এখন এই মুহূর্তে আমাদের দেশকে সাজানো দরকার। তা আমরা আপাতত সাজানোর কাজে নিয়োজিত আছি। ইনশাল্লাহ এটা খুব শীঘ্র হবে, আমরা আবার অন্য কিছু করার ট্রাই করব। এভাবে আমরা আমাদের দেশকে সুন্দরভাবে সাজিয়ে তুলব ইনশাল্লাহ।
আমরা দুই হাজার চব্বিশ দেখেছি, চব্বিশের যুদ্ধ দেখেছি, বরাবরের মতোই ভাষা আন্দোলন, বায়ান্নর আন্দোলন এবং উনিশশো একাত্তর সালে যে আন্দোলনগুলো ছিল তাদের প্রতি সম্মান রেখে আমাদের শিক্ষার্থীরা বরাবরের মতোই তাদের প্রতি সম্মান রেখে কিন্তু তারা যে কাজগুলো করে যাচ্ছে, আমাদের চব্বিশের যে স্বাধীনতার চেতনা বা আমাদের চব্বিশের যে আমরা স্বাধীনতাটা লাভ করেছি, তাদের সে ভালোবাসার স্থান থেকে তারা তাদের ভাইদের যে মৃত ভাইদের যে এত কষ্ট করে আমরা চব্বিশে এসে দেশটা স্বাধীন করলাম, তাদের স্মৃতিগুলো এখানে দেওয়া হচ্ছে, তাদের অনেক বক্তব্যগুলো এখানে তুলে ধরা হচ্ছে। এর মানে এই নয় যে আপনার আমাদের বায়ান্ন স্বাধীনতা বা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা তাকে আমরা ভুলে যাচ্ছি, বিষয়টা তা নয়। আমরা অবশ্যই বায়ান্ন এবং একাত্তরের স্বাধীনতাকে আমরা সম্মান করি, অবশ্যই তাদের অনেক অবদান রয়েছে, বাট আমাদের নিজ চোখে যে যে স্বাধীনতাটা আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালে এসে, যে আমাদের ছাত্র জনগণ নির্দ্বিধায় নির্বিঘ্নে এই বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য তারা যে বুক পেতে দিয়েছে, আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ, এরকম অনেক হাজার পেরিয়ে গেছে আমাদের শহীদের সংখ্যা। তো এরকম তাদের স্মৃতিগুলোই আমরা দেয়ালে আটকানোর চেষ্টা করছি।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে তো আমরা বিভিন্ন স্বাধীনতার যে বাণীগুলো ছিল সেগুলো লিখতাম। তো চব্বিশের এই স্বাধীনের পরে আমরা চব্বিশের যে আন্দোলনের মুখ্য যে পাত্রগুলো রয়েছে, যারা শহীদ হয়েছে, আমাদের চব্বিশের আন্দোলনের যে সব ঘটনাগুলো রয়েছে, আমরা সেগুলো বিষয়ে হচ্ছে বেশি ফোকাস করছি, সেগুলোতে ছবি বেশি আঁকছি।
আমরা রাজশাহীর যারা এখানে অবস্থান করছিলাম তারাই আসলে ভাবলাম যে রাজশাহীটা তো এখন অপরিচ্ছন্ন হয়ে আছে। আমরা প্রথম প্রথম পর্যায়ে আসলে রাজশাহীর যে উদ্ধার কার্যক্রম, যেখানে লুটপাট হয়েছে ওই লুটপাট থেকে আমরা উদ্ধার কার্যক্রম শুরু করি। পরবর্তীতে আমরা রাজশাহী যেখানে ময়লা আবর্জনা পড়েছিল সেখানে পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন রাজশাহী গড়ার যে কার্যক্রম কর্মসূচি রাখি এবং পরবর্তী পর্যায়ে দেখলাম যে দেয়ালগুলো নোংরা হয়ে আছে, সেই সেই সেইখান থেকে আসলে আমাদের এই আপনার দেয়াল লিখন, নতুন বার্তা দিয়ে দেয়াল লিখন এবং গ্রাফিতি অঙ্কন কার্যক্রম। এখানে আসলে এই যে আমাদের চব্বিশে ঘটে যাওয়া যে স্বৈরাচার পতনের যে আন্দোলন, বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেইখানকার যে রক্তপাত, এই যে আবু সায়েদ ভাইকে হত্যা করা, সেই সেই সাথে চার বছরের যে শিশুকে হত্যা করা, সেই সব প্রতিচ্ছবি আসলে আমরা আমাদের দেয়ালে তুলে ধরার চেষ্টা করছি। জি।